মহেশতলায় কলের চাবি খারাপ থাকায় 3 মাস ধরে পানীয় জলের অপচয় হচ্ছে। জল কষ্টে রয়েছেন এলাকার মানুষজন। এই আবহে রাস্তার অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ। জানা গিয়েছে, জল অপচয় রুখতে মুখ্যমন্ত্রীর কড়া পদক্ষেপের পরেও পানীয় জলের অপচয় হচ্ছে। মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের চোখমির বজবজ ট্যাঙ্ক রোডের ধারে স্থানীয়দের সুবিধার জন্য লাগানো হয়েছিল একটি পানীয় জলের কল, কিন্তু সেই কলের চাবি নষ্ট হয়ে যাওয়ায় 3 মাস ধরে পানীয় জলের অপচয় হচ্ছে, নেই কোনো নজরদারি। এই আবহে 3 মাস ধরে কষ্টে রয়েছেন এলাকাবাসীরা। তাই আজ সকাল থেকেই তারা বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, জল না পেলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এই আবহে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ। তাদেরকে বুঝিয়ে অবরোধ তোলার চেষ্টা করা হচ্ছে।
যে কলটা রয়েছে, কলটা কি খারাপ?
হ্যাঁ, খারাপ তো আছে।
জল তো পড়ছে, কেউ সারায়?
সারানোর জন্য বলা হচ্ছে।
আচ্ছা।
সারাবে হয়তো সব দোকানদার মিলে।
কতদিন ধরে আছে?
ওই 3-4 মাস।
3-4 মাস ধরে তো জল তো অপচয় হচ্ছে।
হ্যাঁ, বন্ধ। এখন তো জল অতটা নষ্ট হয় না, আগে নষ্ট হতো। এখন কলটা লাগিয়েছে, তাই কলটা একটু ভেঙে গেছে বলে তাই জল নষ্ট হচ্ছে।
জল তো নষ্ট হচ্ছে এখন। এই জায়গাটার নাম?
সঙ্গে।
আপনার নাম?
আমি এত ঝামেলা পাচ্ছি না।
হ্যাঁ।
বলছি, কলটা বন্ধ করলেন?
বন্ধ হচ্ছে না তো।
বন্ধ হচ্ছে না?
চাচ্ছি সেই জাম হয়ে।
এইভাবেই জল পড়ছে।
হ্যাঁ, দেখছেন না কি?